এই হল আজারবাইজান, যা সাম্প্রতিক পাক ভারত সংঘাতে চীন এবং তুরস্কের মতো পাকিস্তানকে সমর্থন করেছিল। কিন্তু এর সম্পর্কে খুব কম লোকই জানে। এই দেশটিকে আগুনের দেশ বলা হয়, যা এশিয়া এবং ইউরোপকে একে অপরের সাথে যুক্ত করে। এর আয়তন প্রায় ছিয়াশি হাজার বর্গ কিলোমিটার। এর পাঁচ শতাংশ অংশ ইউরোপে এবং পঁচানব্বই শতাংশ এলাকা এশিয়ায় অবস্থিত। এর জনসংখ্যা প্রায় দশ দশমিক চার মিলিয়ন, যার মধ্যে সাতানব্বই শতাংশ মুসলিম। যদিও এটি একটি মুসলিম দেশ, তবে এটি একটি পূর্ণাঙ্গ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে ইউরোপীয় সংস্কৃতি খুবই সাধারণ। আজারবাইজান উনিশশো একানব্বই সালের আগে সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল, কিন্তু সোভিয়েত ইউনিয়ন থেকে সর্বপ্রথম স্বাধীন হওয়া দেশটিও ছিল আজারবাইজান। আজারবাইজান পাঁচটি দেশের সাথে তার সীমান্ত ভাগ করে, যার মধ্যে রয়েছে রাশিয়া, জর্জিয়া, আর্মেনিয়া, তুরস্ক এবং ইরান, আর এর পূর্বে কাস্পিয়ান সাগর অবস্থিত। আজারবাইজান গ্যাস এবং তেলের মতো প্রাকৃতিক সম্পদেও সমৃদ্ধ, আর আঠেরোশো ছিয়াশি সালে এর রাজধানী বাকুতে তেল উত্তোলনের জন্য বিশ্বের সর্বপ্রথম কূপ খনন করা হয়েছিল।